মহাবিশ্বের আজকের বার্তা, যদি আপনি এখনই এই বার্তাটি শুনতে সক্ষম হন তবে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে তার বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে এই লোকেরা আপনাকে ঝুঁকি নিতে মোটেও দ্বিধা করবেন না, কারণ আপনি যে ঝুঁকি নিয়েছেন তা এমন একটি শক্তি শক্তি যা মানুষের কাছে নেই। ঈশ্বর আপনাকে বলতে চান যে এই শক্তি শক্তি আপনাকে তাদের সামনে নিয়ে গেছে। অন্যরা কখনই আপনার থেকে পিছিয়ে থাকত না। তাদের যদি এই শক্তি শক্তি থাকত তাহলে তারা আজ এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারত। আমি দেখছি যে আপনার সাথে তুলনা করা হয় এমন বড়লোকরাও আজ আপনার নামের প্রশংসা করছে। তারা যে অর্জনগুলো পেয়েছে তাও তাদের জন্য বোঝা হয়ে দাঁড়িয়েছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আজ যদি তাদের কিছু সমৃদ্ধি আসে তবুও এটি তাদের কাছে কম মনে হয়, কারণ কোথাও আপনি এত কিছু করেছেন যে এটি তাদের মনের ভিতর খাচ্ছে। যে নাম তারা চেয়েছিল, যে স্বীকৃতি চেয়েছিল, আজ তোমার কাছে আছে, আজ তার কিছুই নেই। দৈব বলতে চায় যে জিনিসটা তারা চেয়েছিল, কোনো কিছুকে প্রকাশ করার জন্য আপনি শুধু মনে মনে ভাবতেন, এখন তা আপনার সামনে বাস্তবে তুলে ধরা হবে। আপনি শারীরিক আকারে কিছু প্রকাশ করতে চলেছেন, কারণ আমি একটি মূল তথ্য চিহ্ন পেয়েছি। দেবদূত বলতে চান যে আপনি শারীরিক আকারে কিছু পেতে যাচ্ছেন। আপনার নাম বিখ্যাত করা হচ্ছে, আপনার পরিচয় তৈরি করা হচ্ছে। আপনি যে একই শারীরিক জিনিসটি পাচ্ছেন তা আপনার জীবনেও টানতে দেখা যায়। আমি দেখতে পাচ্ছি যে সমস্ত শক্তি যা অশুভ, যা কালো, নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে এবং এখন তাদের পক্ষে আপনার জীবনে আসা সম্ভব নয়, কারণ আপনাকে সুরক্ষায় রাখা হয়েছে। আপনার নাম, আপনার পরিচয় কিছু বড় সুরক্ষা পেয়েছে। আমি দেখতে পাচ্ছি যে প্রায় পাঁচজন আছে আপনার কৃতিত্বের দ্বারা আপনার নাম বিখ্যাত হওয়ার কারণে যারা নিজেদেরকে নিচু করে দেখছে এবং তাদের মনে এমন বিচলিত হয়েছে যে আমি তাদের ছাই হয়ে যেতে দেখছি। কেউ কেউ ভেবেছে যে তারা কারো বা কোনো শয়তানের শক্তির সাহায্য নিয়ে আপনার নাম নষ্ট করবে বা আপনার ক্ষমতাকে মিথ্যা বলবে। এমন একজন ব্যক্তিও আছেন যিনি জানেন যে আপনার যে যোগ্যতা রয়েছে তা সত্যিই আপনার যোগ্য। সেই ব্যক্তি স্বীকার করেছেন যে আপনি সত্যিই এটির যোগ্য। কোথাও সেই ব্যক্তি আপনার সাথে আগে সংযুক্ত ছিল। সে তোমার সম্পর্কে ভালোই ভেবেছিল, কারণ আগে সে ওইসব লোকের কাছাকাছি ছিল, সেজন্য তার মানসিকতাও দুর্বল হয়ে পড়েছিল। কিন্তু এখন আর তা হয় না। এখানে ঐশ্বরিক ফেরেশতা বলছেন যে আপনার নাম নষ্ট করার চেষ্টা করেছে, সে ভাবছিল যে কেউ জানে না, কিন্তু অনেকেই তার অভিনয়ের উপর নজর রেখেছেন, যার কারণে তার নাম এখন নষ্ট হতে চলেছে। আপনি আলোতে আসছেন এবং তিনি যেমন অন্ধকারে যাচ্ছেন, আপনার নাম রক্ষা করা হয়েছে।
তোমাকে ভাবার দরকার নেই, কারণ স্বয়ং স্বয়ং আমি আমার হাতে এই দায়িত্ব দিচ্ছি। মহাবিশ্ব তোমাকে বলতে চায় তোমার নামের সাথে সাথে অন্য কারোর নামও থাকতে হবে। সেখানে তোমার খুব কাছের কেউ যে তোমাকে সমর্থন করছিল তার নামও তোমার নামের সাথে দেখা যাচ্ছে। যারা আঘাত করতে থাকে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমার ত্বক ও মন উভয়ের ক্ষত দূর করে দ্রুত এবং সম্পূর্ণ নিরাময় করার প্রতিশ্রুতি দিচ্ছি। তোমার হৃদয়ে কোন অতীত আঘাত হানবে না। প্রতিদিন এবং আপনার আবেগকে গাইড করুন। যখন বেদনাদায়ক স্মৃতি উদ্ভূত হয় তাকে আপনার কথাগুলি প্রশমিত করুন। আপনার আত্মাকে প্রতিহিংসা দ্বারা দূষিত হতে বাধা দিন। আমার রাজ্যের জীবনদানকারী প্রবাহে নিজেকে নিমজ্জিত করুন। আপনার নতুন জীবন উপভোগ করার জন্য সময় নিন। এটি গ্রহণ করুন, এটি বিশ্বাস করুন এবং আনন্দের সাথে এটি গ্রহণ করুন। দিনরাত মনে রাখবেন, আমি আপনাকে এবং আপনার পরিবারকে অদম্য ভালোবাসার সাথে দেখছি। এই বিপদের ভয়ে ভয় পেও না, এই পৃথিবীর কোন শক্তির ভয় নেই। কিন্তু আমি আপনাকে আপনার বিশ্বাস খুলতে অনুপ্রাণিত করতে এসেছি এবং আপনার ত্রুটি বা অগণিত চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সত্ত্বেও আপনার প্রতি আমার ভালোবাসা অটুট। আপনি যে গভীরতায় পড়ে গেছেন, আমি আপনাকে উদ্ধার করব। যে কোনো গভীরতা থেকে আমি আপনাকে উপরে তুলতে আমার হাত বাড়িয়ে দেব। আধ্যাত্মিক জীবনী শক্তির রাজ্যে আপনি আমার কাছে এত মূল্যবান। এই সত্যটি আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, যখন সূর্যের রশ্মি আপনার জানালার মধ্য দিয়ে উদিত হয়, তখন আমাকে প্রথম আলোর রশ্মি দিয়ে যেতে দিন। পুনর্নবীকরণ করা হয়েছে এবং যে আমার আত্মা আপনাকে আমার সাথে যোগাযোগ করার জন্য আহ্বান করছে। প্রার্থনায় আপনার অনুভূতিগুলি ভাগ করুন, আপনার পরিকল্পনা নিয়ে আলোচনা করুন, আপনার ভয় আমাকে অর্পণ করুন এবং আমি আপনার প্রতিশ্রুতিগুলিকে শক্তিশালী করব এবং আপনার প্রয়োজনগুলি পূরণ করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এমনকি এক মিনিটের অকৃত্রিম বিশ্বাস আপনাকে আমার প্রেমময় আলিঙ্গন অনুভব করতে দেয়, যা আপনাকে আপনার ভয় মোকাবেলা করার শক্তি এবং সুরক্ষা দেয়, যা আমি আপনার অতীতের পাতায় একবার লিখেছি, যেখানে আমি আপনার ক্রপস পৃষ্ঠাটি মিস করেছি, ভুলে গেছি। তোমার হৃদয় থেকে তোমার দুঃখের সব উৎস চিরতরে মুছে ফেলেছি। নিজ হাতে আমি সেই শিকড়গুলো কেটে ফেলেছি যা তোমাকে হতাশায় বেঁধে রাখত। তুমি সত্যিকারের স্বাধীন ঘোষণা করো, বিশ্বাস করো এবং লিখো, আমি চিরকাল মুক্ত। এই স্বাধীনতা তোমার কর্মের ফল নয়, তোমার স্নেহের দান নয়, এটা আমার অসীম ভালোবাসার দান। কিন্তু তোমার ঋণের প্রতিশ্রুতি তোমার নিজের বিজয়ের প্রতিশ্রুতি দিয়ে কখনোই পরিশোধ করা সম্ভব নয়। আপনি একটি তীব্র এবং মহৎ ভালোবাসায় ভরা। আমি আপনাকে এই ভালোবাসাকে সম্পূর্ণরূপে বুঝতে বলি না বা আপনাকে একটি ব্যাখ্যা খুঁজতে বলি না, শুধু এটি বাঁচুন, এটি অনুভব করুন, এটি স্বপ্ন দেখুন, এই অবিশ্বাস্য ভালোবাসাকে আলিঙ্গন করুন যা সেই ভালোবাসায় আপনার হৃদয়কে পূর্ণ করে, যে কারণে আপনি অতীতের হতাশাকে সন্দেহ করেছিলেন। এবং এখন আমি সবকিছুর স্রষ্টা, আপনার প্রতি আমার অসীম স্নেহ প্রকাশ করার জন্য আপনাকে খুঁজছি। এই শব্দগুলি সবচেয়ে অপ্রত্যাশিত উপায়ে আপনার কাছে পৌঁছায়। আমার কণ্ঠস্বর শুনতে দূর দেশে যেতে বা পর্বতে আরোহণের দরকার নেই, আমি এখানে আছি, আপনার হৃদয় স্পর্শ করছি। এই মুহূর্তে আপনি একটি ভালোবাসা দ্বারা বেষ্টিত, তাই বিশাল এটি আপনাকে গ্রহণ করার অনুমতি দেবে না এবং আমি আপনার কাছ থেকে দূরে থেকে আপনাকে গ্রহণ করতে দেব না।
তাই নিঃসঙ্গতা এবং ভয় থেকে মুক্ত এই নতুন অস্তিত্বকে আলিঙ্গন করুন, যেটি আমার যত্নে একটি সাগরে যাত্রা করছে। জয় আমার ভালোবাসা আপনাকে একটি বন্দরে নিয়ে যায় যেখানে আপনি বিজয়ের মুকুট পাবেন, অনন্ত আনন্দ, সমৃদ্ধি এবং চিঠির সাথে একটা আজ সম্পদ যা কোন চোর নিতে পারে না। আপনার জীবন পরিবর্তন করতে সমস্ত রক্তকে একপাশে রেখে আপনার মনের সমস্ত প্রতিকূলতা, এরকম অনিশ্চয়তা আমি আমার প্রতিশ্রুতি পূরণ করতে বাধা দিচ্ছি এবং আমি জানি আমি আপনার প্রতিশ্রুতি পূরণ করতে চাই। নম্রতা এবং নির্ভরতা আপনার প্রজ্ঞার উপর নয়, আমার নির্দেশনার উপর। প্রতিটি দিনের শুরুতে আপনার পরিকল্পনাগুলি আমার কাছে উপস্থাপন করুন। আমাকে একটি সবুজ তৃণভূমিতে আপনাকে নিয়ে যেতে দিন যেখানে আপনার আত্মা সেই আশীর্বাদগুলি উপভোগ করতে পারে যা আমি প্রায়শই প্রতিশ্রুতি দিয়েছি। এই জায়গায় আমার রাষ্ট্রপতির উপস্থিতি আপনার উদ্বেগগুলিকে নিয়ন্ত্রণ করে না। উদ্বেগ এখানে কোনো প্রভাব ফেলে না। এখানে আপনার হৃদয় শান্তিতে বিশ্রাম নেয়। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দিনগুলি দ্বারা প্রভাবিত না হয়। আপনি যখন আরও কষ্টকর দিনগুলিকে গ্রহণ করবেন তখন আপনি আমাকে আরও বুঝতে পারবেন। আমার ক্ষমাশীল এবং নিঃশর্ত ভালোবাসা এটি আপনাকে রূপান্তরিত করবে বা আপনার চরিত্র পরিবর্তন করবে। এটি আপনাকে দুঃখে ভয় থেকে মুক্ত করবে যা আপনি প্রতিদিন মুখোমুখি হন। আপনি দুর্বল নন, আপনি দৃঢ় নন, আপনি ভীত নন, আপনি সাহসী, আপনি হতাশা দ্বারা আবদ্ধ নন, কারণ আমি আপনাকে গোলমালের চেতনায় পূর্ণ করেছি এবং অস্থির আবেগের উত্থান পতনকে ভালোবাসুন। উদ্বেগ এবং ভয়ের আধিপত্যের পরিবর্তে আপনি আমার শক্তিতে পরিপূর্ণ হবেন। এটি আজ আমি আপনাকে ভালোবাসার উর্বর মাটিতে রোপণ করেছি যেখানে দিনরাত্রি, তাপ এবং শীতের মধ্যে আপনি লালন এবং সুরক্ষিত বোধ করতে পারেন। আপনি নতুনভাবে আমার কণ্ঠস্বর শুনতে পাবেন। এটি আপনাকে শান্তিতে পূর্ণ করবে। আমি এখানে আমার হাতের জন্য অপেক্ষা করছি, আপনি আমার হাতের জন্য অপেক্ষা করছি। আনন্দ আমি অফার করছি। চোখ বন্ধ করে শুনুন এবং আপনার আত্মাকে শান্ত করুন। এই সত্যটি বুঝুন। এখন আমি এটি সরাসরি আপনার হৃদয়ে লিখছি, শুনুন, গ্রহণ করুন এবং মনে রাখবেন আপনার কষ্টগুলি চিরস্থায়ী নয়। সবকিছু কেটে যায়। ব্যথা, কষ্ট এবং গভীর আবেগ যা আপনার আত্মাকে ক্ষতিগ্রস্ত করেছে শীঘ্রই শেষ হয়ে যাবে। আপনি অন্য অলৌকিকতার সন্ধান করতে পারেন, তবে আপনার ধৈর্য ধরে রাখুন এবং আপনার বিশ্বাসকে বাঁচিয়ে রাখুন। আমি আপনাকে সাহায্য করতে প্রস্তুত আছি। আপনার সমস্ত কঠিন সমাধানের জন্য আমি আপনাকে প্রস্তুত করব। নিশ্চয়তা তোমার মন থেকে দুশ্চিন্তা দূর করবে। আমি তোমার রাখাল, তোমার অভাব হবে না। সবসময় তোমার টেবিলে রুটি থাকবে, তোমার ভাণ্ডার পূর্ণ হবে এবং তুমি তোমার গৃহে প্রাচুর্য অনুভব করবে। আমি তোমার চোখ থেকে ঘোমটা তুলে নেব যাতে তুমি দেখতে ও দেখতে পাও যে ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। যদি তুমি আমার হাত ধরো, তোমার হাত ছেড়ে দিও না। যদি তুমি আমার হাত ধরে রাখো এবং বিশেষ করে কঠিন সময়ের মুখোমুখি না হও, বিশেষ করে চ্যালেঞ্জের মুখোমুখি না হও।
তোমার রক্ষক অক্ষকা আংরি, তোমার পরামর্শদাতা, তোমার অভিভাবক, তোমার রাতদিন আলো। আমি সবসময় তোমার পিতা। আপনি বিশ্বাস করতে চান, তবু সন্দেহের কণ্ঠস্বর আসছে। আপনার বিশ্বাস আপনার তৈরি করা মানসিক বাধাগুলির বিরুদ্ধে আক্রমণ করছে, কিন্তু আমার কথা শুনুন, আপনার সংগ্রাম থামান, শান্তির নিঃশ্বাস নিন, আপনার হৃদয় খুলে আমার কাছে প্রবেশ করতে দিন। আমার জ্বলন্ত তলোয়ার নিয়ে আমি সেই কঠিন বিশ্বাসগুলিকে ছিন্ন ভিন্ন করে ফেলব এবং তাদের অতল গহ্বরে নিক্ষেপ করব। এই বিবেচনা করুন, আমি আমার হাতকে সক্রিয়ভাবে আপনার জীবনকে ভুলে যেতে দেখেছি এবং প্রায়শই আপনার জীবনকে ভুলতে পারি। দুশ্চিন্তা যা দুঃখের কোণে তোমার সুখের স্মৃতি লুকিয়ে রাখে, আজ আমি সেই সুপ্ত আবেগের মধ্যে নতুন প্রাণ নিঃশ্বাস নিচ্ছি এবং তোমার শরীরকে শক্তি যোগাচ্ছি। আমি সেই স্বপ্নগুলোকে পুনরুদ্ধার করছি যেগুলো একসময় জীবন ছিল, কিন্তু এখন বুড়ো এবং ধূলিসাৎ মনে হচ্ছে। তোমার স্মৃতির গভীর থেকে আমি তোমার যৌবনের স্ফুলিঙ্গকে পুনরুজ্জীবিত করছি। তোমার সৌন্দর্য দেখতে দ্বিধা করো না যে সময়টা আমি বুঝতে পারি না, বছরের সাথে সাথে ম্লানও হয় না বা বয়সের সাথে ম্লান হয় না। সবকিছু সবসময় আমার জন্য কাজ করে। আমি যা চাই তা আমার জন্য কাজ করে। আমি প্রাচুর্যের সাথে সামঞ্জস্যপূর্ণ অর্থ আমার দিকে সবদিকে প্রবাহিত হয়। আমার জীবনের সবকিছু সবসময় আমার জন্য কাজ করে, সবকিছু সবসময় আমার জন্য কাজ করে, সবকিছু সবসময় আমার জন্য কাজ করে। আমি জানি আমার জন্য সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আমি জানি যে সবকিছু আমার জন্য ভালো কাজ করবে। আমি জানি আমার জন্য সবকিছু ভালো হবে। আমি যেভাবে আশা করি জিনিসগুলি আমার জন্য কাজ করবে। আমি আমার জন্য সেরা ফলাফল কল্পনা করি। জিনিসগুলি সর্বদা আমার জন্য কাজ করে। সবকিছু সবসময় আমার জন্য কাজ করবে। এমনকি যদি মনে হয় সবকিছু সবসময় আমার জন্য কাজ করবে, সবকিছু সবসময় ঠিক যেভাবে আমাকে ছেড়ে দেওয়া দরকার ঠিক সেভাবেই হবে। এবং আমি জানি যে জিনিসগুলি আমার জন্য কাজ করবে। আমার বিশ্বাস আছে যে জিনিসগুলি সবসময় আমার জন্য কাজ করবে। সবকিছু আমার জন্য কার্যকর হবে। সবকিছু আমার জন্য আমার সর্বোচ্চ ভালোর জন্য কাজ করবে। আমি নিখুঁত। আমি বিশ্বাস করি যে ভাল জিনিসগুলি আমার জন্য কাজ করছে। আমি বিশ্বাস করি যে আমার জন্য সবচেয়ে ভাল জিনিসগুলি ঘটবে। আমি বিশ্বাস করি যে আমার জন্য সবচেয়ে ভালো জিনিসগুলি ঘটবে। আমি এবং একটি কারণে ঘটছে। আমি বিশ্বাস করি যে আমি সঠিক পথে পরিচালিত হচ্ছি। আমি ঐশ্বরিক সময় দিয়ে আশীর্বাদ করছি। আমি সবসময় সঠিক সময়ে সঠিক জায়গায় থাকি। আমি আশা করি যে ভাল জিনিসগুলি আমার জন্য কাজ করবে। আমি নিজেকে নিশ্চিত করি যে সবকিছু কার্যকর হচ্ছে। আমি জানি যে আমার সাথে ভাল জিনিসগুলি ঘটছে। আমি নিজেকে জিজ্ঞাসা করি কেন আমার জন্য সবকিছু ঠিকঠাক হয়। আমি সবসময় আমার যা যা প্রয়োজন তার সবকিছু থাকবে। আমি একটি সুন্দর জীবন যাপন করি। আমি একটি সুন্দর জীবন যাপন করি। আমি একটি সুন্দর জীবন যাপন করি। ঐশ্বরিক হস্তক্ষেপ, ভালো জিনিস সবসময় আমার সাথে ঘটবে। আমি খুব ভাগ্যবান। আমি বিশ্বাস করি যে জিনিসগুলি সবসময় আমার জন্য কাজ করবে। জিনিসগুলি সর্বদা আমার জন্য কাজ করছে। ব্রাহ্মণ আমাকে দেখায় যে জিনিসগুলি আমার জন্য কিভাবে কাজ করছে। আমি কেবলমাত্র আমার কাছে সবচেয়ে ভাল জিনিসগুলি ঘটবে বলে আশা করি। আমি বিশ্বাস করি আমি সেরা ফলাফলগুলিকে আকর্ষণ করছি। আমি আমার সাথে ঘটে যাওয়া ভালো জিনিসগুলিকে গ্রহণ করছি। আমি প্রতিদিন জেগে উঠি ভাল জিনিসগুলির জন্য। আমি আমার জীবনে যা ঘটতে চলেছে তার দ্বারা আমি আনন্দিত হয়ে উঠছি। আমি আমার জীবনে যা ঘটছে তা আমি জিতেছি। সবসময় ভালো জিনিস খুঁজছেন। আমার সাথে প্রতিদিন যা ঘটছে আমার জীবন আরও ভালো হচ্ছে। সবকিছু সবসময় আমার পক্ষে থাকে। আমি বিশ্বাস করি মহাবিশ্ব আমাকে নিখুঁতভাবে পরিচালনা করছে। আমার জীবন সুন্দরভাবে বিকশিত হচ্ছে। জিনিসগুলি সর্বদা আমার জন্য কাজ করছে। আমি প্রতিটি পরিস্থিতিতে কেবল সর্বোত্তম ফলাফল আশা করি। ভাল জিনিসগুলি সর্বদা আমার জীবনে অনায়াসে প্রবাহিত হয়। আমার অটুট বিশ্বাস রয় এছে যে সবকিছু আমার জন্য ভালো হবে এবং আমি আমার জীবনের সর্বোত্তম আগ্রহ তৈরি করার আশা করি। প্রাচুর্য আমার ইতিবাচক প্রত্যাশা সুখের জীবন তৈরি করে। আমি প্রতিদিন জেগে উঠি জানি যে মহাবিশ্ব আমার প্রতিটি পদক্ষেপকে সমর্থন করে। আমি এমন সুযোগগুলিকে আকর্ষণ করি যা আমার বৃদ্ধির জন্য নিখুঁত। আমি সুযোগগুলিকে আকর্ষণ করি যেগুলি আমার জন্য নিখুঁত। আমি আমার জন্য নিখুঁত সুযোগগুলিকে আকৃষ্ট করি। আমি চিন্তা ছেড়ে দিয়েছি যে সবকিছুই আমার জন্য কাজ করছে। আমি ঐশ্বরিক সময়কে বিশ্বাস করি এবং জানি যে আমি সর্বদা সঠিক জায়গায় আছি। প্রতিটি পদক্ষেপ আমাকে আমার স্বপ্নের কাছাকাছি নিয়ে আসে এবং আমি বিশ্বাস করি যে আমি বিশ্বাস করি যে আমি সুখের পথে যাত্রা করি এবং আমি বিশ্বাস করি যে আমি সুখের পথে এগিয়ে যাচ্ছি। ভাগ্যবান ব্যক্তি আমি জানি যে জিনিসগুলি সর্বদা আমার পথে চলবে। আমি বিশ্বাস করি জীবন সর্বদা আমার পক্ষে কাজ করে। আমার জীবন আমার ইতিবাচক মানসিকতার প্রতিফলন। সবকিছুই আমার জন্য পুরোপুরি সারিবদ্ধভাবে আমার জীবনে সাফল্য এবং প্রাচুর্য অবাধে প্রবাহিত হয়। আমি অনায়াসে সুখকে আকর্ষণ করি। আমি যা স্পর্শ করি সবকিছুই সাফল্যে পরিণত হয়। আমার কর্মগুলি সম্পদ এবং সমৃদ্ধির দিকে নিয়ে যায়। আমি বিশ্বাস করি যে সবকিছুই আমার জন্য কাজ করছে। আমি প্রতিদিন জেগে উঠতে প্রস্তুত থাকি। আমি সফলতাকে আকর্ষণ করতে প্রস্তুত থাকি। আর্থিক সমৃদ্ধি ধীর জন্য চুম্বক। সবকিছু সবসময় আমার সুবিধার জন্য কাজ করে। আমি যা কিছু করি তাতে আমি মহত্ব আশা করি। সাফল্যের সুযোগ সবসময় আমার কাছে পাওয়া যায়। আমার জীবন আর্থিক প্রাচুর্যে ভরা। আমার জীবন আর্থিক সাফল্যে ভরা। আমি বিশ্বাস করি মহাবিশ্ব সর্বদা আমার স্বপ্নকে সমর্থন করে। ইতিবাচক ফলাফল সর্বদা আমাকে খুঁজে পায়। টাকা আমার জীবনে সহজে প্রবাহিত হয়। সুখ আমার জন্য একটি স্বাভাবিক অবস্থা। আমি প্রতিদিন সুখকে আকর্ষণ করি এবং আমি বিশ্বাস করি যে প্রত্যেকটি চ্যালেঞ্জের মুখোমুখি আমি নিজেই সাফল্যের দিকে এগিয়ে যাই। সর্বদা আমার নাগালের মধ্যে অর্থ সর্বদা আমার নাগালের মধ্যে থাকে। আমি আমার কাছে আসা সমস্ত ভালো জিনিসের যোগ্য, ঠিক যেমন আমার জন্য সঙ্গীত আমার জন্য সবকিছু ঠিক সঠিক জায়গায় পড়ে। আমি সীমাহীন প্রাচুর্য পেতে প্রস্তুত। সবকিছুই সর্বদা আমার সর্বোচ্চ ভালোর জন্য কাজ করে। ভালো জিনিসগুলি আমার সাথে অনায়াসে ঘটতে থাকে। ভাল জিনিসগুলি আমার সাথে প্রতিনিয়ত ঘটতে থাকে। আমি সুখ এবং ভাল জিনিস দ্বারা বেষ্টিত থাকি। আমি আমার সাফল্যের সুযোগগুলিকে আকৃষ্ট করার জন্য আমার জন্মের সুযোগগুলি বিবেচনা করি। জন্মগত অধিকার। আমি ভাল জিনিস পেতে প্রস্তুত।
আমি নিজেকে আমার জন্মগত অধিকার মনে করি। আমি বিশ্বাস করি সবকিছুই আমার পথে চলছে। আমার জীবন সুন্দর এবং নিখুঁত জিনিসে পূর্ণ। আমি জানি সবকিছু আমার পক্ষে কাজ করছে। সমৃদ্ধি আমার দিকে প্রবাহিত হচ্ছে, সহজে আমার দিকে প্রবাহিত হচ্ছে, সুখ আমার প্রতিদিনের সঙ্গী, সাফল্য আমার প্রতিদিনের সঙ্গী, ভাল জিনিস সবসময় আমার দিকে প্রবাহিত হয়। এবং এই ধরনের আরও ঐশ্বরিক বার্তার জন্য অনুগ্রহ করে বাংলা ইউনিভার্স চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।